আজকে জমায়েত হয়েছি। আমাদের শুধুমাত্র একটা দাবি হচ্ছে, আমাদের কোনো স্টুডেন্টের গায়ে যেন একটা টাচও না লাগে। আমাদের স্টুডেন্টরা একদম নন পলিটিক্যাল, নন ভায়োলেন্ট কিছু দাবি দাওয়া পেশ করেছিল। আমি একজন শিক্ষক হিসেবে সম্পূর্ণ নিজের বিবেক থেকে আমরা তাদের এবং সংহতি প্রকাশ করছি। আমাদের কোনো স্টুডেন্টদের যেন গণহয়রানির শিকার না হতে হয়, কোনো একজন স্টুডেন্টকেও যেন একটা দিন কারাগারে থাকতে না হয়। আমার শুধু সরকারের প্রতি এইটুকু অনুরোধ।
শিক্ষার্থীদের যৌক্তিক দাবিতে তারা রাস্তায় নেমেছিল। তাদের এই আন্দোলনকে বিভিন্নভাবে উস্কানি দিয়ে এবং তাদের উপরে সশস্ত্র হামলা করে এই আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়া হয়েছে। আমরা সাধারণ শিক্ষকরা, আমরা মনে করি এই শিক্ষার টিউশন ফি এবং তাদের যে টাকা, সেই টাকা দিয়ে আমাদের সংসার চলে। আমরা এই শিক্ষার্থীদের হাতে কলমের বদলে আমরা হ্যান্ডকাপ দেখতে চাই না। আমরা কলমের বদলে কোনো শিক্ষার্থীর কোমরে আমরা দড়ি দেখতে চাই না। আমরা এই শিক্ষার্থীদের একটি সুষ্ঠু সুন্দর ভবিষ্যতের বিনিময়ে আমরা এখানে কোনো মৃত্যু দেখতে চাই না। আমরা চাই একটি শান্তিপূর্ণ বাংলাদেশ।
এই যে শিক্ষার্থীদের উপর অমানবিক নির্যাতন করা হচ্ছে, সেই নির্যাতনের প্রতিবাদে আমরা এখানে দাঁড়িয়েছি, সমস্ত হত্যাকাণ্ডের প্রতিবাদে। যেভাবে বাংলাদেশে একটা অস্থির অবস্থা বিরাজ করছে, এই অস্থির অবস্থাকে প্রথমেই চাইলে কিন্তু খুব সুন্দরভাবে সমাধান করা যেত। সেই সমাধানটা না করে এখন একের পর এক, একের পর এক দুর্ঘটনা ঘটছে, যে ঘটনাগুলো আসলে মর্মান্তিক। এবং সেই দুর্ঘটনা আমাদের শিক্ষার্থীরাই আহত হচ্ছে, আমাদের শিক্ষার্থীরাই নিহত হচ্ছে এবং অনেক মানুষ এখানে ভোগান্তিতে পড়ছে। আমরা সেটার প্রতিবাদে এখানে আজকে দাঁড়িয়েছি।